সন্ধ্যে থেকে এই জিনিসটা দেখে মনটা না আমার খুবই খারাপ হয়ে গেল। তো কি আর করার আছে, এই গরমের মধ্যে সবারই এই রকম অবস্থা। তো চলো শুরু করা যাক। আজ শেষ মঙ্গলচণ্ডী, তাই সকাল সকাল মা ডেকে দিয়েছিল, তো পুজো টুজো করে এসে ঠাকুর জল করছি, মানে ঠাকুরকে পুজো দিচ্ছি উপরে। আর হরি গাছটা দেখছো, আগের তো দেখলে যে মাছটার অবস্থা কি হয়েছে, তো এটার দেখো হরি গাছগুলোরও কি অবস্থা হয়েছে। তো সত্যি এই রোদে গরমে আর পারা যাচ্ছে না কো।
Hello everyone, good morning, welcome back to my channel Praptis Vlogs। তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো এখন বাজে প্রায় নটা। আজকে সকাল সকাল মা আমাকে ডেকে দিয়েছে স্নান ধান করে। আজ গেছিলাম পুজো দিতে, যেহেতু আজ মঙ্গলবার, শেষ মঙ্গলবার, আর আমার তো শেষ নয়, আর একটা মঙ্গলবার আমাকে করতে হবে, যেহেতু একটা মঙ্গলবার বুঝতে পারিনি বলে বাবুর ভাত খেয়ে নিয়েছিলাম। আর কালকে আবার ষষ্ঠী, ষষ্ঠীটাও করবো। তো যাই হোক, পুজো কর্ম করতে হবে, মানে উপরের পুজোটা দিয়ে, নিচেটা তো দিয়ে এলাম, উপরের পুজোটা দেবো। হ্যাঁ, তাই ঠাকুর জলটা করে তারপর দেখি কী করতে হবে। মেয়ে স্নান ধান হয়ে গেল আজ নটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট। আর আমি ভাবলাম যে চলো ভিডিওটা শুরু করি। ফোন নিয়ে গেছিলাম কিন্তু ওখানে আর ভিডিওটা শুরু করলাম না, যেহেতু আজকে তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে আমার। ওখানে
তো পুজো টুজো করে এসে আমি নিচে দেখো আয়নার সামনে, সত্যি কথা বলতে এই উপর নিচে রোদ গরমে পুজো টুজো করে না আমার হালাত খারাপ হয়ে গেছে। কি বলতো, আমার পায়ের ব্যথাটা না শুরু হয়ে গেছে, হয়তো আর কয়েকদিনের মধ্যে পাটা খুলে বাদ দিয়ে দিতে হবে, কারণ এরকম আমি আর পারছি না। তো ভাবছি যে পুজোটা এবার ছেড়েই দিতে হবে, কেন কিছু করার নেই। দিনে হয়তো আমি নিচে, মানে দিনে বলতে নিচে হয়তো আমি পুজোটা করে দিতে পারবো, কিন্তু উপরে সত্যি আমার পক্ষে সম্ভব নয়, কারণ পায়ের কনকনিটা এতটাই বেড়েছে যে আমার আর ভালো লাগছে না, উপর নামা করতে খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখানে প্রসাদগুলো সবাইকে দিয়ে দিচ্ছি, আর এখানে ঠাকুমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম। ঠাকুমাও চান টান করে বেরিয়ে এসছে। আর ঠাকুমাকে জিজ্ঞাসাও করছিলাম যে ঠাকুমা আপনি মঙ্গলবার করেন না? বলছে না গো, আমি সব ছেড়ে দিয়েছি, সব বৌমাদেরকে দিয়ে দিয়েছি, বৌমারাই করে। এখন তো আমিও করি, এখন বলে নয়, আমি তো আইবড় থেকেই মায়ের।
তো এখানে আমি দেখো ঠাকুমাকে তো সিঁদুর পরিয়ে দিচ্ছি। ঠাকুমা এক হাতে তেল চিরুনি, আবার জল, বলে যে জল দাও একটু জল খাবো, তো তেল সিঁদুর দিয়ে দিয়েছি। দেখুন, আর জেঠিমাও আছে দোকানে, জেঠিমাকেও প্রসাদ দিয়ে মানে সিঁদুর টিঁদুর দিয়ে আসবো আমি একটু পরই। আর তারপরে কি বলো তো, কালকে আবার আছে ষষ্ঠী।
এসে এসে দিয়েছি। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে,
কি দাদু শুয়ে আছে? ঠাকুমা মঙ্গলচণ্ডী করেন না? ও
আমি খেয়ে দিয়েছি।
সন্ধ্যের সময়তে হুট করে ভাবলাম যে চলো আমার একটা কাজ আছে, সেই কাজটা করতেই যাব। রেডি ফেডি হয়ে বড় রেডি হয়ে বেরিয়ে গেছে। আর তখন বাজে প্রায় ছটা। তো গিয়ে কোনো লাভ হলো না, আবার ঘুরে আসতে হলো। যদিও ফোন নাম্বারটা নিয়ে এলাম, একটা অনলাইনের কাজ ছিল, সেই কাজটা আমার হলো না, বেফালতু যাওয়া হলো।
দুজনে
যেহেতু নাম্বারটা ছিল না, নাম্বারটা থাকলে ফোন করে গেলে কোনো অসুবিধা হতো না, কিন্তু যাওয়াই হলো আসাই হলো। আর কি বলো তো, আজ মঙ্গলবার ছিল বলে কিছু খেতেও পাইনি, বাইরের খাবার কিছু খাইনি গো।
সামনের দিকে তুমি তাকাও।
তো বর সেটাই বলছিল আমাকে যে তুমি তো কিছু খাবে না, না আজকে কিছু খাবো না। বলছে দারুণ ব্যাপার তো তাহলে। আর এখানটাতে প্রচুর আসার সময় তো প্রচুর জ্যাম লেগে গেছিলো, তারপর তো মানে যাওয়ার সময় তো অতটা জ্যাম ছিল না, দেখতেই পাচ্ছ চলেও এসেছি। ভাবলাম যে মায়ের বাড়ি ঢুকবো, কিন্তু মানে মেয়ে এত কান্নাকাটি করলো যে মায়ের বাড়িতে আর যাওয়া হলো না। ও বলছে যাবো না যাবো না করছে, তো সেই জন্য আবার বাড়ি চলে আসতে হলো। ফাঁকায় ফাঁকায় ঘুরে আসা হলো, আর কিচ্ছু না। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম এখানে সাইডে আমি যেখানে পার্লার করছি, সেই যে এই সেই পার্লারটা, স্টুডিওটা। আর এখানে তোমার যেটা মেলা বসছিল সেই মেলাটা উঠে গেছে, আর এখন বসেছে কীর্তন। এখন কীর্তন চলছে, দেখতেই পাচ্ছ লাইটিং ফাইটিং করেছে। তারপর মাঠে প্রচুর লোকজন বসে আছে, যেহেতু এত গরমে সবাই মাঠের দিকেই বসে থাকে এখন দেখেছি, কারণ আমরাও সানডে একদিন গেছিলাম, তখন আমরা বসেছিলাম।
কি বলতো?
তো এই চলে এসেছি বাড়ি। মেয়েও টুকটুক টুকটুক করে আসছে, দেখো ও ছিল জেঠুর কোলে, যেহেতু কান্নাকাটি করছিল, ওর বাবা চলে গেছে কাজে, সেই জন্য কান্নাকাটি করছিল, তো ওর বাবার সাথে যাবে।
না কি? হ্যাঁ থাক।
আর কি বলবো তোমাদেরকে দুঃখের কথা, এই যে এই জামা কাপড়গুলো এখন গুটাতে হবে আমাকে, এত জামা কাপড় রাখা আছে, জামা কাপড়গুলো এখন গোটাতে হবে। সত্যি কথা বলতে বিরক্ত লাগছে। আর তারপরে মা এসেছিলো, মা দেখেছে এখানে এই যে মাছটা দেখতে পাচ্ছ, মাছটা এখানে জলের মধ্যে মরে গেছে, মানে জলটা এত নোংরা হয়ে গেছে, চেঞ্জ করা হয়নি গরমের জন্যে বা জলটা নোংরার জন্য হতে পারে, জানি না কো। যাই হোক, খাবার তো প্রত্যেক দিন আমি দিই, তোমরা হয়তো দেখেছো, কিন্তু মাছটা মরে গেছে, সত্যি খুব খারাপ লাগছে। তো মাছটাকে জলাঞ্জলে মানে কি বলবো বাইরে ফেলে দিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো যেগুলো ছিল সেগুলো তো আমাকে গোটাকাটা করতেই হচ্ছে, সেগুলো আমি এখন গোটাকাটা করছি, কিছু করার নেই, করতেই হবে, নয়তো ঘরটা পুরো জ্যাম। কারণ কি বলতো, এসি বন্ধ থাকলে ফ্যান চালালে একদমই ঘরে থাকা যায় না, কারণ এই জামা কাপড় এত ঘরে জিনিস দ্রব্য হয়ে গেছে যে মানে এসি না চালিয়ে থাকতে পারা যায় না, এমনই হয়ে গেছে।
তো কি আর করার আছে, সেই জন্য তো এসিটা নেওয়া।
প্রচণ্ড পরিমাণে গরম হয় রুমটা আমার, আর এত পরিমাণে গরম পড়েছে এখন সত্যি কথা বলতে বাইরেও থাকা যাচ্ছে না, কোথাও থাকা যাচ্ছে না। কিন্তু কি বলতো, কাজ তো করতেই হবে, রান্নাবান্নাগুলো তো করতেই হবে, সেরে ফেলতেই হবে। তো দেখি চলো যাই, কি রান্নাবান্না হবে সেটাও বুঝতে পারছি না। আর যদিও আজকে আমরা তো ভাত খাইনি কো, মুড়িটা খাই যদিও। তো দিনের বেলাতে তো এটা সেটা খেয়ে নিয়েছিলাম, এবার রাতে কী খাবো না খাবো সেটা মুড়িই খাবো যদিও। তো কী করবো রান্না বান্না সেটা এখন ভেবে পাচ্ছি না। এখন নিচে যেতে হবে, তারপর রান্না বান্না করতে হবে, সবার জন্য রান্না করতে হবে, আমাদের জন্য রান্না করতে হবে। তো যদিও আজকে নিরামিষই হবে, সবাই নিরামিষটাই খায় মঙ্গলবার এমনিতে। তো চলো যাই হোক, এখানে কাপড় জামাগুলো গুটিয়ে নিয়ে নিচে যাব। আর এই যে বর শুনে নিয়েই তৎক্ষণাৎ তো তখনই মাছগুলোকে অন্য জলে রেখে তারপর জলটাকে চেঞ্জ করতে লাগলো। মানে কি বলবো, ও আর ওর খারাপও লেগেছে খুব যে একটা মাছ মরে গেল। আমাকে তো বলছে তুমি খাবার দাও না, কিন্তু সত্যি কথা বলতে আমি প্রত্যেক দিন খাবার দিই, কিন্তু জলটা চেঞ্জ করা হয়নি বলে, ময়লা হয়ে গেছিলো বলে মনে হয় মরে গেছে। কিন্তু আর কি আর করার আছে বলো।
তো চলো সবাইকে গুড নাইট, আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি।